আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম মক্কা থেকে, the kingdom of Saudi Arabia. তো যারা আসলে আমার এই ছোট চ্যানেলের সাথে আমার সাথে সংযুক্ত আছেন তারা অবশ্যই জানেন যে আমি বাংলাদেশে মোটামুটি টুরিস্ট প্লেসগুলা ঘোরার চেষ্টা করতাম, প্লাস ভিডিও করতাম, অথবা সবগুলা ভিডিও সব রকমের ভিডিও সবার সাথে শেয়ার করা হয় নাই। তো আসলে আখের দেশে থাকা হলো না, তো শেষমেশ আসলে আমার এখানে চলে আসতে হলো। এখানে আসার আমার একটা বড় স্বপ্ন বলতে পারেন, যেটা আসলে সকল মুসলিমদেরই হয়ে থাকে। তাহলে অনেকেই জীবনের তাগিদে বিভিন্ন দেশে যায়, ইউরোপ আমেরিকাতে। তো আখের সবার একটা স্বপ্ন থাকে যে মক্কা একবার হলেও আসা, উমরা করা, হজ করা। তো অ্যাকচুয়ালি আমি এখানে গত জুন মাসে আসছি, এখন থেকে প্রায় ছয় মাস মেবি। এখন ডিসেম্বরের ষোলো তারিখ। তো এই সময়টাতে আমি আসলে ভিডিও করতেছি। এখন বিকাল চারটা পঁয়তাল্লিশ বাজতেছে এখানকার টাইম অনুযায়ী। তো এখানে আসলে আমার বড় ভাইয়ের একটা বিজনেস আছে ছোটোখাটো, তো ওনার সাথে হয়তোবা এখানে বেশ কিছুদিন থাকা হবে। তো ইনশাল্লাহ মক্কার আশপাশ সব কিছু দেখানোর চেষ্টা করব। আমি এখন যে প্লেসটাতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে একদম হারাম শরীফের পিছন সাইডে। এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে হারাম শরীফের যে ক্লক টাওয়ারটা। তো সৌদি আরব সম্পর্কে আসলে অনেক টুরিস্টেরই জানা, কারণ এটা আসলে আমাদের মুসলিমদের জন্য এমন একটি পবিত্র জায়গা যেখানে আমাদের জায়গায় জায়গায় আমাদের নবী রাসূল সাহাবীদের মানে স্পর্শ মিশে মিশে আছে। আর এখন আমরা যে স্থানটাতে আছি এটা হচ্ছে হারাম শরীফের পিছনের সাইড, যেটা দেখালাম। এটা হারাম শরীফের পিছনে একটা পার্ক আছে দেখতে পাচ্ছেন। এ হচ্ছে একটা মানুষের হাঁটার জন্য বা একটু টাইম স্পেন্ড করার জন্য যে একটা সুযোগ দরকার এখানে, কারণ এখানে অলওয়েজ গরম থাকে। মক্কা এমন একটা জায়গা, ওখানে কোনো শীত নাই, সারা বছরই এখানে প্রচুর গরম থাকে। এই হচ্ছে পার্কটা, আমরা এখানে মানে বিকাল বা সন্ধ্যায় এসে একটু হাঁটাহাঁটি করি, ভালোই লাগে। আশপাশে কোনো গাছ গাছাড়া নাই, টোটালি একেবারে সব বড় বড় ভবন, গাড়ি, রাস্তা সবকিছু মিলে একটা হযবরল। আর এখানে আসলে আসলে মনটা আসলে ঠান্ডা হয়ে যায়, কারণ যেহেতু প্রকৃতি প্রেমী, কারণ দেশে থাকা অবস্থায় সবাই জানেন যে পাহাড় পর্বত এদিকে ঘুরতাম। তো এখানে আসলে এই ধরনের ভিউ পাইলে অবশ্যই ভালো লাগে। এসবগুলো হচ্ছে বিভিন্ন রকমের গাছ। এ হচ্ছে পার্ক, পার্কের রাস্তা দেখুন, আর পাশেই হচ্ছে দেখুন পাহাড়। এই সাইডে আছে পাহাড়, আবার এই সাইডে গেলে আবার পাহাড়, মানে চারদিকে হচ্ছে সবগুলো হচ্ছে পাহাড়। আমরা যে স্থানটাতে এখন আছি পার্কে, এগুলো হয়তো একসময় পাহাড় ছিল, কিন্তু আস্তে আস্তে সবগুলা ভেঙে বড় বড় বিল্ডিং, বিভিন্ন অবকাঠামো তৈরি করা হয়েছে। কারণ যেহেতু এখানে প্রতিনিয়তই লক্ষ লক্ষ মুসলিম এখানে আসে উমরার উদ্দেশ্যে বা বড় হজের উদ্দেশ্যে, যেটাকে আমরা বলি বড় হজ, মূল হজ আর কি। তো এই আর কি এখানকার অবস্থা। আসলে পাহাড়গুলো ধীরে ধীরে ভাঙতেছে এন্ড বড় বড় অবকাঠামো উঠতেছে। যেখানে পাহাড় যেটা, এটাও এখন ভাঙা হচ্ছে। এই যে এই মেশিনগুলো দিয়ে ভাঙে, আরো অনেক মেশিন আছে এখানে। এই দেখুন পার্কের আসলে পরিবেশটা দেখুন কি পরিমাণ বাতাস হচ্ছে এখন।
বাংলাদেশি প্রবাসী লক্ষ লক্ষ মানুষ এখানে আসলে কর্মরত আছেন। তো সৌদি আরব আসলে দিন দিনে কিন্তু উন্নতির দিকে যাচ্ছে, কারণ তারা নতুন একটা এই চালু করছে দুই হাজার তিরিশ সালের মধ্যে তারা দেশটাকে অন্যরকম একটা জায়গায় নিয়ে যাবে। সৌদি আরবের মনে করেন সবচেয়ে অর্থনৈতিকভাবে যে যে জায়গাটা স্ট্রং সেটা হচ্ছে অয়েল, অয়েল এক্সপোর্ট। পৃথিবীর মধ্যে সর্ব নাম্বার ওয়ানে ধরতে গেলে সৌদি আরব আছে শুধুমাত্র তেল এক্সপোর্ট করার জন্য। আর পৃথিবীর মধ্যে আবার সবচেয়ে তেল রিজার্ভ হচ্ছে ভেনেজুয়েলা, আর দ্বিতীয়ত হচ্ছে সৌদি আরব। ভেনেজুয়েলা হয়তোবা বিভিন্ন যুদ্ধ বা বিভিন্ন রাজনৈতিক বিভিন্ন সমস্যার কারণে তাদের তেল আসলে এক্সপোর্ট করা পসিবল না, সম্ভব হচ্ছে না, তাদের বিভিন্ন সমস্যার কারণে তেল এক্সপোর্ট করতে পারতেছে না। তো ওই দিক থেকে কিন্তু সৌদি আরব নাম্বার পৃথিবীর নাম্বার এক নাম্বারে আছে তেল এক্সপোর্টের দিক থেকে। তো মূলত আসলে সৌদি আরবের সবচেয়ে এখন বর্তমানে বেশি স্ট্রং করতেছে ট্যুরিজম সাইডটা, কারণ তারা আসলে ওই তেল এক্সপোর্টের উপরে নির্ভর থাকতে চাইতেছে না, এই কারণে বিভিন্ন জায়গাকে খুব ডেভেলপ করতেছে। যে জায়গাগুলো আসলে খুবই নর্মাল ছিল ওগুলো আসলে খুব দিন দিন টুরিস্টদেরকে আকর্ষণ করার জন্য বিভিন্ন রকমের প্রজেক্ট তারা হাতে নিয়েছে। টুরিস্টদের জন্য এরা একটা ফ্যাসিলিটিস সুবিধা রাখছে, যেটা সেটা হচ্ছে চার দিন চার দিন ফ্রি ভিসা চালু করছে, মানে ছিয়ানব্বই ঘন্টা। তো ছিয়ানব্বই ঘন্টা অথবা চার দিনের ভিতরে আপনারা এখানে এসে ওমরা বা টুরিস্ট প্লেস গুলো আছে ওগুলা ঘুরতে পারেন। তো চার দিনের জন্য কিন্তু টোটালি আপনার ভিসা ফ্রি, এখানে এক্সট্রা কোনো ভিসা নেওয়া লাগবে না, জাস্ট পাসপোর্ট দিয়ে আপনারা টিকিট কেটে আসতে পারবেন। মাঝে হালকা কিছু প্রসেসিং আছে, ওগুলো অবশ্যই যারা আসতে চান দেখে নেবেন। সৌদি আরবে খুব কমই আসে টুরিস্ট, এই কারণে এই জায়গাটাকে তারা একটু স্ট্রং করতে চাইতেছে আর বিভিন্ন প্রজেক্ট নিয়ে কাজ করতেছে যাতে শুধুমাত্র তেলের উপরে তারা নির্ভর না থাকে, কারণ কোন এক সময় তো এই তেল ফুরে যাবে, তখন কি করবে। তো যারা আসলে উমরা করতে আসেন মক্কাতে, তারা আসলে আমরা যে এখন যে বাগানটাতে আছি এই বাগানটার নাম হচ্ছে হাদিকাতুন বাগান বা এই টাইপ এই জাতীয় একটা নাম, আরবিক নাম। তো এটা আসলে ইব্রাহিম খলিল রোড যেটা, ওটা হেরাম থেকে পিছনের দিকে আসলে এখানে একটা কুবরি আছে, মেসফালা কুবরি বলে। এই কুবরির থেকে আর একটু পিছনে আসলে এই বাগানটা, বা কাউরে বললেই দেখাই দিবে। মূল কথা হচ্ছে আপনার হেরাম শরীফের ওই দিক থেকে মেসফালা রোড হয়ে ইব্রাহিম খলিল রোড হয়ে টোটাল পিছনে আসলে এই পার্কটা পেয়ে যাবেন। তারা আসলে এখানে একটু ভালোভাবে উপভোগ করতে পারবেন জায়গাগুলা, খুবই সুন্দর একটা জায়গা এখানে, কারণ গাছ গাছাড়া আছে। তো এই আর কি আজকের মতো ভিডিও, যেটা প্রথম আমার ভিডিও। তো ইনশাল্লাহ নেক্সট অন্য কোনো ভিডিও আসবে, কারণ যেহেতু মক্কা আসছি বিভিন্ন নিদর্শনীয় জায়গাগুলো আছে, আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি হতে অনেক ধরনের জায়গা আছে, সবগুলো ইনশাআল্লাহ আস্তে আস্তে ঘুরবো এন্ড সবার সাথে শেয়ার করবো। তো আজকের মতো এখানেই বিদায়। তো আশা করি অবশ্যই নতুন যারা আছেন সবাই সাপোর্ট করবেন, আমার নতুন ফ্যামিলিতে জয়েন হবেন। তো আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম।